Hello বন্ধুরা, সবাইকে স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে। আজকে আমি আপনাদেরকে বলবো কিভাবে আপনারা ইউটিউব প্রোফাইল পিকচার চেঞ্জ করবেন বা নতুন প্রোফাইল পিকচার কিভাবে আপনারা সেট করবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা ভিডিওটিকে একটি লাইক করে দিন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। সবার প্রথমে আপনারা ইউটিউব অ্যাপটিকে ওপেন করে নিন। ওপেন করার পর আপনাদের সামনে এরকম পেজ শো হবে। এখানে একদম ডান দিকে নিচে দেখবেন লোগোর অপশানটা, একদম ডান দিকে নিচে লোগোর অপশানটাতে লেখা আছে ইউ, তো আপনারা এই অপশানটাতে ক্লিক করুন। তারপর আপনাদের সামনে এরকম পেজ শো হবে। এখানে দেখতে পাচ্ছেন ভিউ চ্যানেল, তো আপনারা ভিউ চ্যানেল এই অপশানটাতে ক্লিক করুন। তারপর আপনাদের সামনে এরকম পেজ শো হবে। এখানে আপনারা পেন্সিল এই অপশানটাতে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন এই পেন্সিল অপশানটাতে ক্লিক করুন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম পেজ শো হবে। তারপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন একদম মিডলে ক্যামেরা অপশানটাতে ক্লিক করুন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম পেজ শো হবে। তারপর আপনি একটি লোগো সেট করে নিন, ঠিক আছে, গ্যালারি থেকে। তো আমি একটা লোগো সেট করলাম, এই লোগোটা, ঠিক আছে। তো আপনি চাইলে ক্রপও করতে পারবেন, জুম আউটও করতে পারবেন। তারপর কি করবেন, তারপর এখানে নিচে সেভ অ্যাজ প্রোফাইল পিকচার এই অপশানটাতে সেট করে দিন, ঠিক আছে। আমি সেট করে দিলাম। তারপর ব্যাক আসবেন, ব্যাক এসে এক দুইবার রিফ্রেশ করবেন, ঠিক আছে। রিফ্রেশ করার পর দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন আমার যে লোগোটা এটা চেঞ্জ হয়ে গেছে। বন্ধুরা, এরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটিকে লাইক করুন। ধন্যবাদ।